হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি 23.3 এই চ্যাপ্টারের প্রতিটা অঙ্ক একটা একটা করে প্র্যাকটিস করব। ওকে, চলো প্রথমেই আমরা একের দাগের একের অঙ্কটা কি বলেছে সেটা দেখব। সেটা বলেছে যে sine theta equal to 4/5 হলে cosec theta divided by 1 plus cot theta এর মান নির্ণয় করো। ওকে, চলো আমরা এটা প্র্যাকটিস করতে শুরু করি। দেখো, ধ্যান দিয়ে লক্ষ্য করো আমাদের কি দিয়েছে, আমাদের কি দিয়েছে দেখো, sine theta equal to 4/5 এটা আমাকে দিয়েছে। আর কি নির্ণয় করতে হবে? Cosec theta divided by 1 plus cot theta. তাহলে আমাকে কিসের কিসের মান জানতে হবে? একটা হচ্ছে কোসেক থিটা এর মানটা আমাকে জানতে হবে, হ্যাঁ ঠিক। আর আমাকে কি জানতে হবে? 1 প্লাস কট থিটা এর মানটা আমাকে জানতে হবে, মানে কট থিটার মানটা জানলেই হবে। ওকে, চলো অঙ্কটা আমরা শুরু করছি, কিন্তু ডেফিনেটলি তোমরা ভিডিওটা পজ করে প্রথমে নিজে প্র্যাকটিস করবে, যদি কোনো জায়গায় প্রবলেম আসে তারপর ভিডিওটা দেখবো। ওকে, চলো ফটাফট করে শুরু করছি। দেখো আমরা কি জানি, কোশ্চেনটা দিয়েছে কি যে sine theta equal to 4/5, হ্যাঁ ঠিক। আবার দেখো সাইন থিটা এটাকে আমি 1 বাই কোসেক থিটা লিখতে কি পারি? হ্যাঁ ঠিক, লিখতে পারি। তাহলে চলো এটা আমরা এখানে লিখছি, সাইন থিটার পরিবর্তে কি লিখব? 1 বাই কসেক থিটা 4/5। বেশ, এবার দেখো বামপক্ষ ডান পক্ষ উভয় কি এক দ্বারা ভাগ করছি, ঠিক আছে, মানে উভয়কে হরটাকে যদি লব করছি, লবটাকে হর করছি, তাহলে 1 বাই কসেক থিটা কি হয়ে যাবে? কসেক থিটা বাই 1 লেখার প্রয়োজন নেই, আর এটা 4/5 আছে, এটা কি হয়ে যাবে? 5/4 হয়ে যাবে। তাহলে দেখো আলটিমেট আমি কোসেক থিটার মানটা পেলাম কি পেলাম না? হ্যাঁ পেলাম। এবার আমি তোমাদের একটা জিনিস শিখিয়েছিলাম কনসেপ্ট ভিডিওতে, কি যে sine square theta plus cos square theta equal to 1, হ্যাঁ শিখিয়েছিলাম।
Sec square theta minus tan square theta equal to 1। হ্যাঁ শিখিয়েছিলাম। আর একটা কি শিখিয়েছিলাম? Cosec square theta minus cot square theta equal to 1। এই তিনটে জিনিস শিখিয়েছিলাম, কনসেপ্ট ভিডিওটা একবার দেখা দরকার আছে। ওকে, চলো এখান থেকে দেখো এটা নিচ্ছি cosec square theta minus cot square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1 দিলাম। আশা করি এখানটা কারো বুঝতে অসুবিধা কি হবে? I hope তো বুঝতে অসুবিধা হবে না। এবার লক্ষ্য করো, এই যে কোসেক স্কোয়ার থিটা এটা যেমন আছে তেমন থাক, আর 1 এই মাইনাস কট স্কোয়ার থিটা এটা সমানের বাম দিক থেকে কোন দিকে নিয়ে যাব? ডান দিকে নিয়ে যাব। তাহলে কি হচ্ছে? Plus cot square theta. চলো লিখলাম, কোনো অসুবিধা নেই, লিখলাম। এবার দেখো কোসেক স্কোয়ার থিটা এর ভ্যালু কত? 5/4। তাহলে 5/4 লিখলাম, কিন্তু স্কোয়ার রয়েছে তাই পুরোটা স্কোয়ার দিলাম। আশা করি এখানটা বোঝা গেছে। এবার লক্ষ্য করো এই যে ওয়ানটা রয়েছে না সমানের ডান দিকে, এটা বাম দিকে আনলে কি হয়ে যাবে? -1 হয়ে যাবে। বেশ, ডান দিকে কি পড়ে থাকবে? Cot square theta. বেশ, কোনো অসুবিধা নেই। এবার লক্ষ্য করো 5/4 তার পুরোটা হোল স্কোয়ার মানে কি 25/16 minus 1 equal to cot square theta. বেশ, লিখলাম। এবার লক্ষ্য করো একের নিচে কিছু নেই মানে 1, 16 আর একের লসাগু কত হবে? 16 হবে। 16কে 16 দিয়ে ভাগ করলে 1, 1কে 25 দিয়ে গুণ করলে 25, মাইনাস 16কে 1 দিয়ে গুণ হয়ে যাবে 16 1কে 16, এটা কি হয়ে যাবে? Cot square theta. ওকে, বা 25 থেকে 16 বিয়োগ করলে 9, আর নিচে যেমন 16 আছে তেমন থাকলো, এটা হলো কোট স্কোয়ার থিটার ভ্যালু। এবার লক্ষ্য করো স্কোয়ারটা যদি সমানের ডান দিক থেকে বাম দিকে আনি তাহলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। 9/16 equal to cot theta. হ্যাঁ ঠিক। এবারে রুটটাকে যদি হটাতে যাই তাহলে কি করতে হবে? 9 মানে কি 3 গুণিতক 3, তাহলে দুটো তিন থেকে একটা 3 বেরিয়ে এলো, তাহলে এই 3 হলো। 16 মানে কি 4 গুণিতক 4, তাহলে একটা 4 হলো। তাহলে এই হচ্ছে আমার কট থিটা এর ভ্যালু। ওকে, তাহলে এখন পর্যন্ত আমি কসেক থিটার মান জানি। এবারে দেখো এখন উত্তর হবে cosec theta divided by 1 plus cot theta। Cosec theta মানে এই যে এখানে বের করেছি 5/4, লিখে দেবো 5/4, 1 লিখলাম। কট থিটা মানে 3/4, এই 3/4 লিখলাম। আশা করি এখানটা বুঝতে কারো অসুবিধা নেই। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, 5/4 যেমন আছে থাক, একের সঙ্গে 3-এর 4 যদি যোগ করি লসাগু কী হবে? 4 হবে, 4 একে 4 প্লাস 3। হ্যাঁ ঠিক, কী করে হলো? ভগ্নাংশের যোগ বিয়োগ করে করেছি। এর পরের লাইনটা দেখো, 5/4 ডিভাইডেড বাই দিলাম, 4-এর সঙ্গে 3 যোগ করলে 7, 7/4, বোঝা গেছে এখানটা কোনো অসুবিধা নেই। এবার লক্ষ্য করো 5/4 লিখলাম, এটা কি ডিভাইডারের চিহ্ন ভাগ, এটা আমি গুণ চিহ্ন করলাম, তাহলে ভুল করেছি, হ্যাঁ ভুল করেছি। এটা ঠিক করতে গেলে কি করতে হবে, 7/4 আছে, এটাকে আমি কি লিখবো? 4/7 লিখবো। হ্যাঁ ঠিক আছে, এই 4 এই 4 ক্যান্সেল আউট হলো, তাহলে কি বেঁচে রইলো? 5/7, আর এটাই আমাদের আনসার। আশা করি প্রতিটা স্টেপ তোমরা বুঝতে পেরেছো, কোনো জায়গায় ডাউট I hope হয়নি। এরপরও যদি তোমাদের কোনো জায়গা মনে হয় যে দাদা এই জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে, তো কমেন্টে জানিও, আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ।